কেউ আমাকে একান্তই বলেছিল, শেষমেশ কিন্তু তুমি তোমার নিজেরই, তাই তোমার নিজেরই যত্ন নিতে হবে। আর এই কথাটা আমার বেশ মনে ধরেছে। দিন শেষে আমি যখন দেখি সারাদিন আমি কি কি করেছি আর কি কি পেলাম, সেই খাতাটার ইতি টানতে গিয়ে দেখলাম দিন শেষে কিন্তু আমার পরিশ্রম এবং শক্তি সবই খরচ হয়ে গিয়েছে। পরিশেষে কি পেয়েছি জানেন? পেয়েছি আমার পরিবারের ভালোবাসা। আর এটাই কিন্তু একটা গৃহিণীর বা একটা মায়ের এবং একটি ওয়াইফের সবচেয়ে বেশি দরকার, তার নিজেকে ভালো রাখার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। যখনই আমি ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করি তখনই চেষ্টা করি আমি নিত্য নতুন যে কোনো টপিকস নিয়ে যেন আপনাদের সামনে হাজির হতে পারি। তো সে সেই চিন্তাটা মাথায় রাখতে গিয়ে কিন্তু অনেক আইডিয়া মাথায় চলে আসে, আর চেষ্টা করি প্রত্যেকটা ব্লগে যেন আপনারা আমার মধ্যে এক ধরনের নতুনত্ব খুঁজে পান। তবে আমি মনে করি কি, দিনের শুরুতেই সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমাদের শরীরে যে একটা ফ্রেশনেস এবং যে একটা শান্তি থাকে, সেটা নিয়ে যদি সকালবেলা কাজকর্মগুলো শুরু করে দিই এবং সেই ব্লগটাতে উপস্থাপন করি, তাহলে কিন্তু বেশ ভালো লাগে আমার থেকে। আমি প্রায় চেষ্টা করি আমার সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সকালবেলা ব্রেকফাস্টটা একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তবে সেই সময় কিন্তু আমি অনেক ব্যস্ত থাকি, কারণ হলো একে তো ছেলেদের স্কুল থাকে, তার উপরে আমার ছেলেদের প্রথম সাময়িক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো ঘুম থেকে উঠে ছেলেদেরকে ঘুম থেকে উঠিয়ে তাদেরকে একটু পড়াশোনা করিয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দিই নাস্তা দিয়ে। তো তারপরে তো আমার মোটামুটি একটা ফ্রি টাইম থাকে, ওই টাইমটাতে কিন্তু যথেষ্ট পরিমাণে এনার্জি নিয়ে আমি সকালবেলা কাজকর্মগুলো শুরু করে দিতে পারি। আর ঘুম থেকে উঠে যদি রান্নাঘরটা একটু পরিপাটি থাকে তাহলে রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে। যে কোনো দিনের শুরুটা যদি একটু সুন্দর হয় তাহলে সারাদিন কিন্তু বেশ ভালো লাগে। ওই যে শুরুতে একটা কথা বলেছি, যদি নিজেকে যত্ন নেওয়া যায় এবং নিজেকে ভালো রাখা যায় তাহলে দিনটা কিন্তু অনেক ভালো লাগে। আর ডায়েরির শেষ পাতায় যখন নিজেকে ইতি টানতে যায় রাতের বেলা, তখন দেখা যায় পরিশ্রম তো হয়েছে অনেক, কিন্তু তার বিনিময়ে কি পেয়েছি যদি সেটা বলতে যাই, পরিশেষে পেয়েছি আমার সন্তানের ভালোবাসা। কারণ আমার সন্তানের মুখে হাসি ফোটানোর জন্যই তো আমি সারাদিন অনেক সংসারে কাজকর্ম করে থাকি, আর সংসারটা তো আমার নিজেরই। আমার নিজের পরিশ্রম দিয়ে যদি আমি আমার সংসারটাকে যত্ন করে গুছিয়ে রাখি তাহলে বেশ ভালো লাগে আমার থেকে। আর এটা কিন্তু প্রতিটা গৃহিণীই করে থাকে কম বেশি।
তো মোটামুটি সকালবেলা ব্রেকফাস্ট করার পরে আমি একটি কেকের অর্ডার পেয়েছিলাম, সেটা একটু বানিয়ে ফেলছি। যেহেতু আমি ফেসবুকে আমার আর একটি পেজ আছে কেকের, তো যার কারণে সেই ভিডিওটা একটু লং করে করাতে আমি ছোট করে কোনো ভিডিওটা শেয়ার করতে পারিনি। তবে আমার অনেক আপুরা আছে যারা আমার কেকের ভিডিওটা দেখতে চান, তো তাদের জন্য একটু সংক্ষেপে দেখিয়ে দিলাম আমি এই কেকটা কিভাবে ডেলিভারি দিয়েছি আর কিভাবে আমি এটা মেক করেছি। এই কেকটি হলো টু পাউন্ড ভ্যানিলা কেক আর এটা একটা ম্যারেজ সেরিমনির কেক। তো যার কারণে এই কেকটা খুব সহজভাবে বানিয়ে ফেলেছি, কারণ যে আমাকে এটা অর্ডার দিয়েছিল সে হলো আমার হেল্পিং হ্যান্ড আপার মেয়ের বিয়ে ছিল। তো আমাকে যতটুকু কেকের অর্ডার দিয়েছিল তার চেয়ে একটু বেশি পরিমাণে কেকটা আমি বানিয়েছি, আর এই জন্য বানিয়েছি যাতে সবাই মিলে খেতে পারে। এদিক দিয়ে কেকটা ডেলিভারি দিয়ে আমি আমার ঘর সংসারের কাজে লেগে পড়েছি। তবে আজ আমি আপনাদের সাথে দুদিনের ব্লগই শেয়ার করছি। একদিন হলো সারাদিন কাজ করেছি আর একদিন রান্নাবান্না করেছি। তো এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আজ আমি আমার ছেলের রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এর একটি কারণ হলো, টাইটেল দেখে তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজ আপনাদের সাথে কি শেয়ার করব। আর যে জিনিসটা আমি শেয়ার করছি সেটা হলো, আমি সেই দু হাজার পনেরো সালে আমার মেজো ছেলে যখন এই পৃথিবীতে এসেছিল, তো সে আসার পরে তার কাপড় চোপড়গুলো রাখতে আমার থেকে বেশ সমস্যা হতো। তো সেই জন্য আমি আরএফএল বেস্ট বাইতে গিয়ে একটি ওয়ার্ড্রপ কিনেছিলাম ছোট দেখে আমাদের প্রয়োজন অনুযায়ী। তো যার কারণে ওইটা তো এখনও পর্যন্ত ব্যবহার করি, ওই যে সংসারের শুরু থেকেই কেনা। তো এই জিনিসটা পুরনো হয়ে যাওয়ার পরেও কিন্তু পুরনো জিনিসটাকে ফেলে রাখতে পারিনি, আর এটা বিক্রিও করতে পারছি না আমি। তো যার কারণে অনেকটা মায়া বসে গিয়েছিল আমার এই ওয়ার্ড্রপটা। আর এই যে এটা হলো আমার সেই ওয়ার্ড্রপ যেটা সেই দু হাজার পনেরো সালে কিনেছি, আর এখন দু হাজার পঁচিশ সাল চলছে। এই দশ বছরে এটার অবস্থা দেখতে পেয়েছেন কি অবস্থা হয়েছিল। আমি যখন আরএফএল বেস্ট বাইতে গিয়ে এটা নিয়ে কথা বলতে গিয়েছিলাম, বলেছি যে যেন ওরা এসে যেন আমার এখানে একটা স্টিকার লাগিয়ে দেয়, তারা আমার থেকে এটার জন্য দু হাজার টাকা প্রাইস চেয়েছিল। তো এই সামান্য এই কাজটার জন্য দুই হাজার টাকা প্রাইস আমার থেকে একটু বেশি মনে হয়েছে। তো হঠাৎ করে মাথায় এলো, আমি তো প্রায় তো যে কোনো সময় যে কোনো জায়গায় আমি ওয়াল স্টিকারটা লাগাই, এই ধরনের একটা যদি ওয়াল স্টিকার এনে আমি যদি এই ওয়ার্ড্রপের মধ্যে সুন্দর করে লাগিয়ে দিই তাহলে কিন্তু খারাপ হবে না, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো সেটা কিন্তু ঈদের পর থেকে মাথায় ঘুরছিল। তো যে চিন্তা সে কাজ। তো সাথে সাথে আমি শপে গিয়ে এই স্টিকারটা নিয়ে এসেছি। তবে এটা হলো মিরর স্টিকার, এটা কোনো দেয়ালের স্টিকার নয়। ওয়াল স্টিকারগুলো একটু মোটা টাইপের হয়, তবে এই ধরনের স্টিকারগুলো যে সকল গ্লাস এবং মিরর আছে সেখানে কিন্তু এগুলো লাগিয়ে থাকে।
এই ওয়ার্ড্রপে গ্লাস স্টিকারটা লাগানোর সময় একটু ডিপ কালার দেখে চুজ করেছি, যাতে এটা লাগালে এর ভেতরে যে দাগগুলো আছে সেটা যেন বোঝা না যায়। আপনারা তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ যুদ্ধ করে আমি এই জিনিসটা লাগাচ্ছি। প্রায় আমার থেকে এক ঘন্টার মতো লেগেছিল এই ওয়ার্ড্রপের মধ্যে এই স্টিকারটা লাগাতে, তো যার কারণে বেশ খানিকটা সময় গিয়েছে। তারপরও আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করেছি, অল্প অল্প করে কিছুটা ক্লিপ নিয়ে রাখি যাতে আপনারা দেখে কিছুটা আইডিয়া পেয়ে যান। তো দেখতে তো পেয়েছেন কত সুন্দর করে পুরনো এই ফার্নিচারটাকে নতুন করে সাজিয়ে নিলাম আমার নিজের হাতের ছোঁয়া দিয়ে। আর এই যে এই স্টিকারটা দেওয়ার পরে ওয়ার্ড্রপটা দেখতে এত কিউট লাগছিল, দেখে মনে হচ্ছিল না এটা যে সেই দশ বছর আগের পুরনো ফার্নিচার। আর এটা লাগানোর পর আমার এই ফার্নিচারটা দেখতে পুরো নতুনের মতো লাগছে। বলতে পারেন একটি পুরনো ফার্নিচারকে নিউ লুক দেওয়ার চেষ্টা করেছি। আর এই যে এটা লাগানোর পর আমার পুরো বেডরুমটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই বেডরুমটাতে আমার বড় ছেলে থাকে, তো যার কারণে সুন্দর করে পুরো রুমটা আমি একটু নিজের মতো করে এবং পছন্দ অনুযায়ী সব কিছু সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি। আর সুন্দর করে ডেকোরেশন করার পরে এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো আপনাদেরকে ফুল ওভারভিউটা শেয়ার করছি। এই ওয়ার্ড্রোবের উপরের অংশে আমি আমাদের ঘরের যে সকল কোরআন শরীফ আছে সেগুলো রেখে দেওয়ার চেষ্টা করি, কারণ এই রুমে হুজুর এসে আমার ছোট ছেলেদেরকে পড়ায়, তো যার কারণে বড় ছেলেরও পড়ার টেবিল তার পাশেই আছে, তো তার বই খাতাও সেখানে সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো নিজেদের সামর্থ্য অনুযায়ী নিজেদের যা যা আছে সেগুলো দিয়ে যদি আপনি সুন্দর করে গুছিয়ে রাখতে পারেন তাহলে যে কোনো জিনিস কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এই যে দেখুন স্টিকার লাগানোর পরে এই ড্রয়ারগুলো খুলতে কিন্তু কোনো প্রকার আমার অসুবিধে হচ্ছে না। আর এভাবেই সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি আমার ছেলের বেডরুমটি। তো এই পুরনো ফার্নিচারটাকে নতুন করে নিউ লুক দেওয়ার কারণে আপনাদের থেকে কেমন লাগছে সেটা চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি সবসময় আমার প্রত্যেকটা ব্লগে আমার বেডরুম, আমার লিভিং রুম, আমার ডাইনিং রুম এগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। শুধু এই বেডরুমটা মাঝে মাঝে দেখানোর চেষ্টা করি। আসলে এই বেডরুমটা ছোট থাকাতে তেমন একটা অর্গানাইজ করে রাখার মতো তেমন কিছুই নেই।
শুধু এই ওয়ার্ডরোবটা পুরনো হওয়ার কারণে আমি বিভিন্ন শ্যুটে আপনাদের সাথে এটা স্কিপ করতাম, তো এখন আর স্কিপ করার কোনো প্রয়োজন হবে না। সুন্দর করে এই জিনিসটা গুছিয়ে নিয়েছি আমার মনের মতো করে। তো এদিক দিয়ে এটা হলো পরদিন সকালবেলা ক্লিপ। আমি এখানে একটু বেশি করেই তরকারি রান্না করব আজ। এর কারণ হলো অনেক দিন ধরে মনে মনে ভাবছি আম্মুর জন্য কিছু তরকারি রান্না করে নিয়ে যাব। তো ওই চিন্তা করেই একটু ফ্রিজ থেকে বেশি করে বাজার বের করে রেখেছি আর একসাথে সব কিছু রান্না করে নিয়ে যাব, যাতে আম্মু কয়েকদিন ফ্রিজে রেখে খেতে পারে। মা যতদিন আছে ততদিনই তো মায়ের জন্য কিছু করা হবে। বাবা তো এই পৃথিবীতে নেই, বাবার জন্য তেমন কিছুই করতে পারিনি। তো মা যতদিন আছে, আমার আম্মু তো অসুস্থ, তার উপরে একটু বয়স হয়ে যাওয়ার কারণে আমার বাসায় এসে তেমন থাকতেও পারে না আর আসতেও পারে না। তো ওইটাই মাথায় চিন্তা রেখেই আমি একটু বেশি পরিমাণে রান্নাবান্না করে আম্মুর জন্য আজ নিয়ে যাব। তো আমি তো এখনও পর্যন্ত জানি না কোন আপু বা আন্টির এখনও পর্যন্ত আমার এই ব্লগটি কন্টিনিউ করছেন। যদি কন্টিনিউ করে থাকেন আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিও কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন আর লাইক দিতে একেবারেই ভুলবেন না। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো মোটামুটি আমার ঘরের অনেক কাজই আমি করে ফেলেছি, যেটা দেখতে পেয়েছেন। আর এদিক দিয়ে একে একে আমি তরকারিগুলো রান্না করে ফেলছি। সে ভোরবেলায় কিন্তু ঘুম থেকে উঠা হয়, কিন্তু সারাটা দিন কিভাবে যে চলে যায় চোখের পলকে টেরই পাওয়া যায় না। এত কাজ করি, এত কিছু করি সে সকালবেলা থেকে, তারপরেও দিন শেষে দেখা যায় সেই জোহরের আজান দিয়ে ফেলে। জোহরের আগে কোনোভাবে ফ্রি হয়ে বসে থাকতে পারি না। তো এদিক দিয়ে তো একে একে আমি রান্নাবান্না করে ফেলছি। আর সেদিন আমার হেল্পিং হ্যান্ড আপাও আসেনি, তো একা হাতে এই সকল কাজগুলো করতে আমার থেকে বেশ লেট হয়ে গিয়েছিল। আর যেহেতু হেল্পিং হ্যান্ড আপার মেয়ের বিয়ে ছিল, তো যার কারণে সে বেশ কয়েকদিন একটু মিস দিয়েছিল। ঈদের পরে একদিন কি দুদিনই এসেছিল, এরপর আর তার দেখা তো আমি পাই নাই। তো যাই হোক, এদিক দিয়ে মোটামুটি আমার প্রায় তরকারি রান্না হয়ে গিয়েছিল। একটু শোল মাছ রান্না করেছি, সে সাথে একটু মুরগি মাংস রান্না করেছি, একটু সবজি রান্না করেছি। আর এখন যেটা রান্না করছি সেটা হলো পাবদা মাছ। তো এই সকল মাছগুলো একটু বেশি পরিমাণে রান্না করছি যাতে আমি আমার ঘরের জন্য একটু রেখে বাকিগুলো আমি আম্মুর জন্য নিয়ে যেতে পারি। তো এদিক দিয়ে আমার ছেলেদের জন্য একটু চিংড়ি মাছ ভাজি করছি। বেশ অনেক দিন হলো ছেলেদের একটু আবদার ছিল যেন চিংড়ি মাছ ভাজি করি। তো সব কিছু রান্না করে আমি বক্সে করে নিয়ে নিয়েছি আর আম্মুর কাছে দিয়ে আসবো। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।